নভেম্বর মাসে বাংলাদেশ থেকে চার দশমিক শূন্য চার বিলিয়ন ডলার সমমূল্যের পণ্য রপ্তানি হয়েছে। কোভিড মহামারীর কারণে মারাত্মক পতনের মুখে পড়া যুক্তরাষ্ট্র ও ইউরোপের অর্থনীতি পুনরায় চালু হওয়ার কারণে তৈরি পোশাকের চাহিদা বেড়ে যাওয়ায় রপ্তানি খাতের এই চাঙ্গাভাব অব্যাহত আছে। বাংলাদেশের ইতিহাসে এ নিয়ে তৃতীয়বারের মতো একক মাসে রপ্তানি আয় চার বিলিয়ন ডলার ছাড়ালো। এর আগে অক্টোবর মাসে রেকর্ড চার দশমিক সাত দুই বিলিয়ন ডলার ও সেপ্টেম্বর মাসে চার দশমিক এক ছয় বিলিয়ন ডলার রপ্তানি আয় দেশে আসে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, নভেম্বরের রপ্তানি আয় গত বছরের একই সময়ের তুলনায় একত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ বেশি, যা সরকারের নির্ধারিত লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে গেছে। সংশ্লিষ্টরা বলছেন, বিশ্ববাজারে বাংলাদেশে উৎপাদিত পোশাকের চাহিদা বেড়ে যাওয়ার কারণে গত কয়েক মাস ধরে রপ্তানির এই ঊর্ধ্বমুখী ধারা বজায় আছে। এক্ষেত্রে এককভাবে তৈরি পোশাক খাতের অবদান প্রায় পঁচাশি শতাংশ। জুলাই থেকে নভেম্বরের মধ্যে পোশাক রপ্তানি বাইশ দশমিক নয় সাত শতাংশ বেড়ে পনেরো দশমিক আট পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এর মধ্যে আট দশমিক নয় আট বিলিয়ন ডলার এসেছে নিটওয়্যার পণ্য রপ্তানি থেকে, যার প্রবৃদ্ধি পঁচিশ দশমিক নয় এক শতাংশ। বাকি ছয় দশমিক আট সাত বিলিয়ন ডলার এসেছে ওভেন পণ্য রপ্তানি থেকে, এর প্রবৃদ্ধি উনিশ দশমিক তিন দুই শতাংশ। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ সভাপতি বলছেন, পোশাক সামগ্রীর রপ্তানি বাড়তে শুরু করেছে গত সেপ্টেম্বর থেকে। তিনি জানান, গার্মেন্টস পণ্যের চালান আগামী জানুয়ারি পর্যন্ত বাড়ন্ত থাকবে, কারণ এর মধ্যে আমরা বিভিন্ন খুচরা ক্রেতা ও ব্র্যান্ডগুলোর কাছ থেকে বাড়তি ক্রয়াদেশ বুক করেছি। বিজিএমইএ সভাপতির আশাবাদ, চলতি অর্থ বছরের শেষে গার্মেন্টস পণ্য রপ্তানি গত অর্থ বছরের তুলনায় অন্তত ত্রিশ শতাংশ বাড়বে। কম্পিটিটিভ প্রাইস অফারের কারণে ভারত, চীন, ভিয়েতনাম, মিয়ানমার ও ইথিওপিয়ার মতো দেশগুলো থেকে অর্ডার স্থানান্তরিত হওয়ায় গত বছর জুড়ে বাংলাদেশের স্থানীয় সরবরাহকারীরা বিশ শতাংশের বেশি কার্যাদেশ পেয়েছেন। সামগ্রিকভাবে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত উনিশ দশমিক সাত নয় ডলার সমমূল্যের পণ্য রপ্তানি হয়েছে, যা চব্বিশ দশমিক দুই নয় শতাংশ বেশি। এর মধ্যে হিমায়িত ও জীবন্ত মাছের চালান তেইশ দশমিক তিন নয় শতাংশ বেড়ে দুশো ছিয়াশি দশমিক আট পাঁচ মিলিয়ন ডলারে পৌঁছেছে। কৃষিজাত পণ্য ও সবজি রপ্তানি চব্বিশ দশমিক তিন সাত শতাংশ বেড়ে পাঁচশো ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এছাড়া ফার্মাসিউটিক্যালস পণ্য রপ্তানি হয়েছে নব্বই দশমিক ছয় এক মিলিয়ন ডলারের, যা উনত্রিশ দশমিক সাত আট শতাংশ বেশি। এদিকে একই সময় চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে চারশো ছাপ্পান্ন দশমিক আট পাঁচ মিলিয়ন ডলার, আর বেড়েছে সাতাশ দশমিক চার এক শতাংশ। আর তুলা ও সুতার চালান আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ বেড়ে আশি দশমিক চার আট মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, জুলাই থেকে নভেম্বরের মধ্যে বিশ দশমিক দুই তিন মিলিয়ন ডলারের টেরি টাওয়েল রপ্তানি হয়েছে, বেড়েছে পঁচিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। জুতা রপ্তানি হয়েছে একশো পঁচাত্তর দশমিক চার মিলিয়ন ডলারের, যা গত বছরের একই সময়ের তুলনায় সতেরো দশমিক এক এক শতাংশ বেশি। তবে এই পাঁচ মাসের মধ্যে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি তেমন ভালো ছিল না। এটি সতেরো দশমিক চার পাঁচ শতাংশ কমে চারশো ছাপ্পান্ন দশমিক আট তিন মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে।
Leather Goods and Footwear Manufacturers and Exporters Association of Bangladesh এর সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম বলছেন, কোভিড উনিশ পরিস্থিতির উন্নতি হওয়ায় বৈশ্বিক অর্থনীতিগুলো পুনরায় চালু হওয়ার কারণে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানির প্রবণতা অপেক্ষাকৃত ভালোর দিকে আছে। তিনি জানান, কার্যাদেশ অব্যাহতভাবে বাড়ছে, কাঁচামালের সরবরাহ ঠিক থাকলে আমাদের রপ্তানিও বাড়তে থাকবে। স্থানীয় সরবরাহকারীরা চামড়া ও চামড়াজাত পণ্যের কাঁচামালের আশি শতাংশের চাহিদা পূরণ করতে পারে। সুতরাং এই খাতের প্রবৃদ্ধির জন্য কাঁচামালের সরবরাহ ঠিক থাকা দরকার। এই খাতের উদ্যোক্তারা সাভারে চামড়া শিল্পনগরের কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার পুরোপুরি কার্যকর করার আহ্বানও জানান। বিজিএমইএ সভাপতি ফারুক হাসানের ভাষ্য, করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রনের প্রাদুর্ভাব নিয়ে তারা খুব একটা উদ্বিগ্ন নন, কারণ ক্রেতারা এখন বিপুল পরিমাণে কার্যাদেশ দিচ্ছেন। বিশ্বব্যাপী সরবরাহ চেইনও ঠিকঠাক কাজ করছে। ভাইরাসের বিস্তার রোধে আমরা কারখানাগুলোতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থাও নিয়েছি।